নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, দ্বাপর যুগ শেষ হওয়ার পর শুরু হয় কলিযুগ। এই যুগের শেষ পর্যায়ে ভগবান শ্রীবিষ্ণু মানব অবতার নিয়ে অধর্মের নাশ করবেন। বিষ্ণুর এই অবতারই kalki অবতার নামে প্রসিদ্ধ হবে। শ্বেত অশ্বে সওয়ার থাকবেন কল্কিদেব। কলিযুগ শেষ পর্যায়ে পৌঁছলে পৃথিবীও ধ্বংস হবে এবং সকলের বাসযোগ্য ধর্ম ও ন্যায়পরায়ণ রাষ্ট্র গড়ে উঠবে। এমনই ভবিষ্যৎবাণী করা হয়েছে মহাভারতে। তবে kalki যুগ শেষ হতে কত বছর বাকি, কলিযুগের জন্য কি কি ভবিষ্যৎবাণী করে গেছেন বেদব্যাস, সে সবই এই ভিডিওতে আমরা আলোচনা করব আজকের এই বিশেষ ভিডিওতে। এছাড়াও বিভিন্ন হিন্দু শাস্ত্রে আজকের সমাজে ঘটে চলা সমস্ত নৃশংসতা, বর্বরতা, অস্থিরতা, এই সব কিছু কি আগে থেকেই বর্ণিত ছিল? বন্ধুরা, আজকের সমাজে সন্তানেরা বাবা মাকে দেখছে না, মানুষে মানুষে শত্রুতা, স্বার্থের কাছে নীতিবোধকে বিকিয়ে দিচ্ছে মানুষ, নেতা মন্ত্রীদের অনৈতিক কাজে লিপ্ত হওয়া, এই সমস্ত কিছু আসলে বিভিন্ন হিন্দু শাস্ত্রে বর্ণিত হয়েছে আজ থেকে প্রায় হাজার হাজার বছর আগে। আপনি হয়তো অবাক হচ্ছেন, কিন্তু এটাই প্রকৃত সত্য। ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদেরকে কলিযুগের মানুষের আচার আচরণ, জীবন জীবিকা কেমন হবে সব কিছু বলেছিলেন, যা আজকের দিনে প্রতিনিয়ত ঘটে চলেছে। এবং সবশেষে কলিযুগের শেষ এবং ধর্ম প্রতিষ্ঠা কিভাবে হবে, এই সমস্ত কিছু জানতে চলেছি আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সেই সঙ্গে কমেন্টস বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, ওং নমঃ শিবায়। বন্ধুরা, পুরাণ গ্রন্থ অনুযায়ী কলিযুগের সময়কাল 4,32,000 সৌরবর্ষ বা মানববর্ষ। আধুনিক কালের গণনা অনুযায়ী 3102 খ্রিস্টপূর্বাব্দে এই যুগের সূচনা হয়। এই সময় পাঁচটি গ্রহ মঙ্গল, বুধ, শুক্র, বৃহস্পতি ও শনি মেষ রাশিতে 0 ডিগ্রিতে উপস্থিত ছিল।
এখনও পর্যন্ত কলিযুগের মাত্র 5124 বছর কেটেছে, অর্থাৎ এই যুগ শেষ হতে এখনও 4,26,876 বছর অবশিষ্ট। পুরাণ অনুযায়ী এটি কলিযুগের প্রথম পর্যায়। তবে এখন থেকেই অনেকে kalki অবতারের পুজো, আরতি ও প্রার্থনা করেন। কলিযুগকে অন্যান্য যুগগুলির মধ্যে সবথেকে নিকৃষ্টতম বলে মনে করা হয়। মনে করা হয়েছে যে পৃথিবীতে যখন পাপ ও আতঙ্ক চরম পর্যায়ে পৌঁছাবে, তখন ভগবান শ্রীবিষ্ণু kalki অবতার নেবেন। সম্ভল নামক স্থানে বিষ্ণুযশা নামক ব্যক্তির গৃহে kalki অবতার নেবেন বিষ্ণু। নিজের দেবদত্ত ঘোড়ার সওয়ার হয়ে পাপের নাশ করবেন তিনি। পুরাণ অনুযায়ী শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বিষ্ণুর দশম অবতার kalki এই পৃথিবীতে জন্মগ্রহণ করবেন। শাস্ত্রমতে মাত্র 3 দিনে পৃথিবী থেকে সমস্ত অধর্মীদের নাশ করবেন kalki। এরপর বহু বছর পৃথিবীতে রাজত্ব করে ধর্ম স্থাপন করবেন তিনি। বন্ধুরা, এখন আমরা জানব বিভিন্ন ধর্মগ্রন্থে আমাদের এই কলিযুগের ভবিষ্যৎ বাণী সম্পর্কে কি বলা রয়েছে। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের প্রথম স্কন্ধের প্রথম অধ্যায়ের 10 নম্বর শ্লোকে বলা হয়েছে, হে বিদ্বান, এই লৌহযুগে কলিপুরুষের জীবন প্রায় সব সময় কম থাকে। তারা ঝগড়াটে, অলস ও বিপদগামী, দুর্ভাগা এবং সর্বোপরি সর্বদা বিরক্ত হয়। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের দ্বাদশ স্কন্ধের তৃতীয় অধ্যায়ের 39 এবং 40 নম্বর শ্লোকে বলা হয়েছে, কলিযুগে মানুষের মন সর্বদা আন্দোলিত থাকবে, তারা দুর্ভিক্ষ এবং কর দ্বারা ক্ষয়প্রাপ্ত হবে। রাজা এবং প্রজারা সর্বদা খরার ভয়ে বিচলিত হবে। তাদের পর্যাপ্ত পোশাক, খাবার এবং পানীয়ের অভাব হবে। তারা সঠিকভাবে বিশ্রাম করতে, যৌন মিলন বা স্নান করতে অক্ষম হবে এবং তাদের শরীরকে সাজানোর জন্য কোনো অলঙ্কার থাকবে না। প্রকৃতপক্ষে কলিযুগের লোকেরা ধীরে ধীরে ভুতুড়ে প্রাণীর মতো আবির্ভূত হবেন।
দ্বাদশ স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ের 7 থেকে 11 নম্বর শ্লোকে বলা হয়েছে, দুর্নীতিগ্রস্ত জনসংখ্যা পৃথিবীতে ঢেকে ফেলবে এবং যে নিজেকে সবচেয়ে শক্তিশালী বলে প্রমাণ করবে সে রাজনৈতিক ক্ষমতা লাভ করবে। আবার দ্বাদশ স্কন্ধের তৃতীয় অধ্যায়ের 30 এবং 31 নম্বর শ্লোকে বলা হয়েছে, মানুষ হবে নির্দয়, খারাপ আচরণ এবং লোভী। তারা তুচ্ছ বিষয় নিয়ে ঝগড়ায় লিপ্ত হবে। পুরুষরা দুই পায়ের প্রাণীর মতো আচরণ করবে, শুধুমাত্র খাওয়া, সঙ্গম এবং ঘুমের মতো কার্যকলাপের প্রতি যত্নশীল হবে। কলিযুগে বয়সের মধ্যে প্রতারণা, নেশা, হিংসা, বিষণ্ণতা, বিলাপ, উদ্বেগ এবং ভয় দ্বারা চিহ্নিত করা হবে। আবার শ্রীমদ্ভাগবত মহাপুরাণের দ্বাদশ স্কন্ধের তৃতীয় অধ্যায়ের 45 থেকে 49 নম্বর শ্লোকে বলা হয়েছে, মহিলারা এক পুরুষ থেকে অন্য পুরুষে বিচরণ করে অশুচি হয়ে যাবে। কলিযুগে বস্তু, স্নান, এমনকি ব্যক্তিত্ব সবই দূষিত। তবে ঈশ্বরের সর্বশক্তিমান ব্যক্তিত্ব, যিনি তার মনের মধ্যে ভগবানকে স্থির করেন, তার জীবন থেকে এই ধরনের সমস্ত দূষণ দূর করতে পারবেন। যদি কেউ হৃদয়ে অবস্থানরত পরমেশ্বর ভগবানের কথা শ্রবণ করে, মহিমান্বিত হয়, ধ্যান করে, উপাসনা করে বা খুব শ্রদ্ধা জানায়, তাহলে ভগবান তার মন থেকে হাজার হাজার জীবদ্দশায় জমে থাকা দূষণ দূর করে দেবেন। যেমন সোনায় আগুন লাগানো অন্যান্য ধাতুর চিহ্নের কারণে সৃষ্ট বিবর্ণতা দূর করে, তেমনি হৃদয়ের মধ্যে ভগবান বিষ্ণু যোগীদের মনকে শুদ্ধ করেন। দেবদেবীর পূজা, তপস্যা, শ্বাস নিয়ন্ত্রণ, করুণা, পবিত্র স্থানে স্নান, কঠোর ব্রত, দান এবং বিভিন্ন মন্ত্রের জপ ইত্যাদি প্রক্রিয়ায় নিয়োজিত থাকলে একজনের মন একই পরম শুদ্ধি অর্জন করতে পারে না, যা ঈশ্বরের সীমাহীন ব্যক্তিত্বের আবির্ভাব হলে অর্জিত হয়। অতএব হে মহারাজ, আপনার হৃদয়ে পরমেশ্বর কেশবকে স্থির করার জন্য আপনার সমস্ত শক্তি দিয়ে চেষ্টা করুন। ভগবানের প্রতি এই একাগ্রতা বজায় রাখো। মৃত্যুর সময় অবশ্যই পরম গন্তব্যে পৌঁছাবে। বন্ধুরা, বিষ্ণু পুরাণের 38তম অধ্যায়ে কলিযুগ সম্পর্কে বলা হয়েছে, অর্থের অধিকারী লোকেরা অন্য পুরুষের শাসন করবে এবং সাধারণভাবে পুরুষরা অসৎ উপায়ে অর্থ উপার্জনে সম্পূর্ণরূপে ব্যস্ত থাকবে।
রাজা এবং রাজাদের হিংস্র মেজাজ থাকবে এবং তাদের লেনদেনে প্রতারক ও দুষ্ট হবে। প্রত্যেকেই জন্মগতভাবে শূদ্র বা তার চেয়ে নিম্নতর হবে এবং তারা কোনো যজ্ঞ বা পূজা করবে না। বন্ধুরা, ব্রহ্মপুরাণে এই কলিযুগ সম্পর্কে লেখা আছে যে কলিযুগ হিংসা, মিথ্যা, প্রতারণা, উপহাস ও ভক্তি, ঋষি ও তপস্বীদের হত্যা এবং মারাত্মক রোগ দ্বারা চিহ্নিত করা হবে। কিছু লোক খুব অল্প বয়সে মারা যেতে পারে, শিশু, ছোট্ট শিশু বা এমনকি গর্ভে থাকা অবস্থায়ও। রোগের কারণে মানুষ স্বল্পায়ু হবে। স্বাস্থ্য ও দেহের আকারের পাশাপাশি প্রাকৃতিক সৌন্দর্যও কমে যাবে। শিশুকে তাদের মায়ের গর্ভে হত্যা করা হবে। পদ্মপুরাণে কলিযুগ সম্পর্কে বলা হয়েছে, লোকেরা তাদের অনুপস্থিতিতে অন্যের সাথে খারাপ কথা বলবে, তবে তাদের উপস্থিতিতে খুব মিষ্টি কথা বলবে। মানুষ শুধু কথায় স্নেহশীল হবে। বন্ধুরা, মানুষের এই বৈশিষ্ট্যটি এখন এই যুগে আমরা প্রায়ই পরিলক্ষিত করে থাকি। বায়ুপুরাণে বলা হয়েছে কলিযুগ সম্পর্কে, লোকেরা বৈদিক শাস্ত্রের কর্তৃত্ব গ্রহণ করবে না এবং বিভ্রান্তিকর আচরণবিধি এবং নৈতিক মান তৈরি করবে। রাজা ও প্রশাসকরা হবে নিম্ন শ্রেণীর। মানুষ গর্ভের সন্তানকে হত্যা করতে দ্বিধাবোধ করবে না। শিকারের পশুরা বেড়ে উঠবে আর গরুর মতো দরকারি প্রাণী কমে যাবে এবং মারা যাবে। মানুষের গড় উচ্চতা ধীরে ধীরে হ্রাস পাবে এবং শেষ পর্যন্ত আগের যুগে যা ছিল তার চেয়ে 7 গুণ কমে যাবে। মানুষ অভ্যাসগতভাবে মাংস খাবে, তারা সর্বদা কঠোর কথা বলবে এবং গর্ব ও ক্রোধে পরিপূর্ণ থাকবে। তারা আত্মধ্বংসাত্মক অভ্যাসে লিপ্ত হবে। চোরেরা রাজা হবে আর রাজারা হবে চোরের মতো অধপতিত। রাজারা তাদের প্রজাদের রক্ষা করবে না এবং তাদের সম্পত্তি দখল করবে। মহিলারা বেসামাল হয়ে যাবে এবং ধর্মে কর্মে আগ্রহী হবে না। তারা মদ এবং মাংসের প্রতি অনুরাগী হবে এবং প্রতারণামূলক আচরণের অবলম্বন করবে। বন্ধুরা, নারদ পুরাণে এই কলিযুগ সম্পর্কে বলা হয়েছে, নিম্ন শ্রেণীর বহিরাগত পুরুষরা রাজা হবে, তারা সম্পদের লোভে নিমগ্ন হবে এবং তাদের প্রজাদেরকে ভারী কর দিয়ে চাপ দেবে।
স্বল্প জীবন এবং অনাকাঙ্ক্ষিত কাজে ব্যস্ত থাকার কারণে মানুষ শেখার জন্য বেশি সময় পাবে না। মানুষ ধার্মিকতার মিথ্যা প্রদর্শনী করবে। কেউ প্রকৃত শিষ্য, পিতা, মা, স্বামী, স্ত্রী, ভাই বা পুত্র হবে না। সবাই অভিনয় করবে। বন্ধুরা, শিবপুরাণে এই কলিযুগ সম্পর্কে যা বলা হয়েছে তা আমি আপনাদের সামনে তুলে ধরছি। রাজা, ক্ষত্রিয় এবং ক্ষমতায় যারা তাদের প্রজাদের রক্ষা করার জন্য তাদের কর্তব্য অবহেলা করবে। তারা দুষ্ট লোকেদের সাথে মেলামেশা করবে এবং তাদের নিম্ন কামনার দাস হবে। নারী ও পুরুষ উত্তম গুণাবলী বর্জিত হবে। পুরুষরা অন্য পুরুষের সম্পদ এবং স্ত্রী লোভ করতে লজ্জা করবে না এবং সামান্য লাভের জন্য অন্যের ক্ষতি করতে দ্বিধাবোধ করবে না। বন্ধুরা, কলিযুগের মানুষের আচার সম্পর্কে লিঙ্গ পুরাণে বলা হয়েছে, মানুষ পাপী, খিটখিটে, সাদাসিধে হবে এবং বৈদিক সাহিত্য বা মূল্যবোধের প্রতি কোনো মনোযোগ দেবে না। শিশুকে তাদের মায়ের গর্ভে হত্যা করা হবে এবং মহান ব্যক্তিদের হত্যা করা হবে এবং লুণ্ঠনেও তারা দ্বিধাবোধ হবে না। বন্ধুরা, কূর্ম পুরাণে কলিযুগের মানুষের আচরণ সম্পর্কে বলা হয়েছে, মানুষ হবে দুষ্ট, বদমাইশ, লোভী এবং বুদ্ধিমান নয়। ব্যাপক ধর্মহীনতার কারণে এই যুগে দুর্দশা ও ব্যাধি বিরাজ করবে। বন্ধুরা, বিভিন্ন ধর্মশাস্ত্রের কলিযুগ সম্পর্কে এই যে বাণীগুলো, যা আমরা আজকের দিনে সত্যি প্রত্যক্ষভাবে পরিলক্ষিত করছি। মানুষে মানুষে বিভেদ, বাবা মায়ের সঙ্গে সন্তানের সম্পর্কের অবনতি, সমাজে নৃশংসতা, বর্বরতা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। আর এই সমস্ত কিছুই পুরাণ গ্রন্থে আজ থেকে হাজার হাজার বছর আগে বর্ণিত হয়েছে। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদেরকে এই কলিযুগ সম্পর্কে কি ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন। এই সম্পর্কে একটি সুন্দর কাহিনী আছে, এখন আমি আপনাদের সামনে সেই কাহিনীটি তুলে ধরছি। একবার পঞ্চপাণ্ডবের মধ্যে চার পাণ্ডব অর্থাৎ অর্জুন, ভীম, নকুল ও সহদেব সবাই মিলে কৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, কলিযুগ কি এবং কলিযুগের মানুষের আচার আচরণ কেমন হতে পারে? এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ হাসলেন এবং বললেন, হে পাণ্ডবগণ, তোমরা কলিযুগের পরিস্থিতি সম্পর্কে জানতে চাও? এই বলে তিনি একটি ধনুক ও চারটি তীর নিয়ে চারদিকে ছুড়লেন এবং চার পাণ্ডবকে বললেন, যাও ওই তীরগুলো নিয়ে আসো, তারপর আমি তোমাদের উত্তর দেব। চার পাণ্ডবের প্রত্যেকেই তীর খুঁজতে চারটি ভিন্ন দিকে চলে গেল। অর্জুন যখন তীরটি তুললেন তখন তিনি খুব মিষ্টি কণ্ঠস্বর শুনতে পেলেন। সে ঘুরে দেখল একটি কোকিল মন্ত্রমুগ্ধ কণ্ঠে গান গাইছে, কিন্তু একটি জীবন্ত খরগোশের মাংসও খাচ্ছে, যে কিনা প্রচণ্ড যন্ত্রণায় ভুগছিল। অর্জুন একটি দিব্য পাখির এমন লোমহর্ষক কাজ দেখে খুব অবাক হয়ে তৎক্ষণাৎ সেখান থেকে চলে গেলেন। এদিকে ভীম এমন একটি স্থান থেকে তীর তুললেন, সেখানে পাঁচটি কূপ অবস্থিত। চারটি কূপ একটি একক কূপকে ঘিরেছিল। চারটি কূপ খুব মিষ্টি জলে উপচে পড়ছিল, যেন তারা জল ধরে রাখতে পারছিল না। এবং আশ্চর্যজনকভাবে ওই চারটি উপচে পড়া কূপের মাঝখানে যে কূপটি, সেটি সম্পূর্ণ খালি ছিল। এটা দেখে ভীমও বিস্মিত হলেন। এদিকে যখন নকুল সেই স্থানে গিয়ে তীরটা তুলে নিয়ে আসছিলেন, তিনি এমন জায়গায় থামলেন যেখানে একটি গাভী প্রসব করতে যাচ্ছিল। বাচ্চা প্রসবের পর গাভীটি বাছুরটিকে চাটতে শুরু করল, কিন্তু আশ্চর্যজনকভাবে বাছুরটিকে পরিষ্কার করে দেওয়ার পরও গাভীটি তাকে চাটতে থাকে। অনেক কষ্টে লোকজন তাদের আলাদা করতে সক্ষম হয়, কিন্তু ততক্ষণে বাছুরটি গুরুতর আহত হয়। এমন শান্ত প্রাণীর আচরণে নকুল হতবাক হয়ে গেলেন। সবশেষে সহদেব সেখানে গিয়ে তীরটি তুললেন। সেই তীরটি একটি পাহাড়ের কাছে পড়েছিল এবং একটি পাথর পড়ে থাকতে দেখেছিল। বোল্ডারটি নামার পথে পাথর এবং বড় গাছগুলিকে পিষে ফেলছিল, কিন্তু একই বোল্ডারটি একটি ছোট গাছের দ্বারা থামানো হয়েছিল। এই দৃশ্য দেখে সহদেবও বিস্মিত হলেন। তো বন্ধুরা, অর্জুন, ভীম, নকুল, সহদেব প্রত্যেকে তাদের সেই তীরগুলিকে তুলে নিয়ে তাদের অভিজ্ঞতার কথা এসে ভগবান শ্রীকৃষ্ণের কাছে বললেন এবং ভগবান শ্রীকৃষ্ণের কাছে এর ব্যাখ্যা চাইলেন।
ভগবান শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করে বললেন, কলিযুগে পুরোহিতদের খুব মিষ্টি কণ্ঠ হবে এবং তাদের প্রচুর জ্ঞানও থাকবে, তবে তারা ভক্তদের শোষণ করবে যেভাবে কোকিল খরগোশের সাথে করত। এরপর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কলিযুগে গরিবরা ধনীদের মধ্যে বাস করবে। সেই ধনীদের প্রচুর সম্পদ থাকবে যা আসলে উপচে পড়বে, কিন্তু তারা গরিবদের এক পয়সাও দেবে না। যেমন চারটি কূপে মিষ্টি জল উপচে পড়ছিল, কিন্তু খালি কূপের জন্য এক ফোঁটাও জল ছিল না। এরপর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কলিযুগে পিতামাতারা তাদের সন্তানদের এত ভালোবাসবেন যে তাদের ভালোবাসা আসলে তাদের নষ্ট করে দেবে এবং তাদের জীবনকে ধ্বংস করে দেবে। গরু তার নবজাত বাছুরদের প্রতি যে ভালোবাসা দেখিয়েছে ঠিক তেমনই। এরপর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কলিযুগে মানুষের চরিত্রের দিক থেকে পাহাড় থেকে পাথরের মতো হয়ে পড়ে যাবে এবং শেষ পর্যন্ত তাদের কেউ বাধা দেবে না। শুধুমাত্র ঈশ্বরের নাম তাদের ধ্বংসের হাত থেকে ধরে রাখতে সক্ষম হবে, যেমন ছোট্ট গাছটি আরও পতন থেকে পাথরটিকে ধরে রাখে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ এই প্রসঙ্গে নারদকে বলেছেন, কলিযুগে পুরুষ স্ত্রীর নিয়ন্ত্রণাধীন হবে। কলিযুগের 5000 বছর পর গঙ্গা নদী শুকিয়ে বৈকুণ্ঠে ফিরে যাবে। আবার 10,000 বছর পর সমস্ত দেবী দেবতা মর্ত ছেড়ে নিজের ধামে ফিরে যাবেন। ব্যক্তি সমস্ত ধর্মীয় কাজ বন্ধ করে দেবে। এক সময়ে অন্ন ও ফলের উৎপাদন বন্ধ হয়ে যাবে। চারিদিকে হিংসা, মারামারি ও অনৈতিকতার প্রসার হবে। এই যুগে প্রতিটি ব্যক্তি অধর্মী হবে। কলিযুগের শেষ সময়ে প্রচণ্ড বৃষ্টিপাত হবে। এর ফলে চারদিকে শুধু জল থই থই করবে। সমস্ত পৃথিবী জলমগ্ন হবে, জনগণের মৃত্যু হবে। এরপর 1,70,000 বছরের সন্ধিকালে, অর্থাৎ এক যুগের শেষ ও দ্বিতীয় যুগের শুরুর মধ্যবর্তী পর্যায়কে সন্ধিকাল বলা হয়। অর্থাৎ শেষ লগ্নে 12 সূর্যের উদয় হবে এবং সূর্যের তেজ রশ্মিতে সমস্ত পৃথিবী শুকিয়ে যাবে ও সত্যযুগের সূচনা হবে। এরপর কলিযুগের অবসান হবে এবং সত্যযুগের সূচনা হবে, অর্থাৎ আবার ধর্ম প্রতিষ্ঠা হবে, মানুষে মানুষে বিভেদ কমবে এবং এই সমাজ ও সংসারে আবার শান্তি ফিরে আসবে। তো বন্ধুরা, আজকের দিনে আমরা দেখতে পাই সমাজ ও সংসারে শুধু অস্থিরতা আর অস্থিরতা, প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের বিভেদ, কেউ কাউকে ভালোবাসে না আর কাউকে ভালোবাসাও দেয় না।
কেউ কাউকে বিশ্বাস করে না, আর সবাই শুধু স্বার্থের নেশায় ছুটে বেড়ায়। স্বার্থই যেন পরম প্রাপ্তি হিসাবে, নিজেদের পরম লক্ষ্য হিসাবে যেন সবাই বিবেচিত করে থাকে। তাই বন্ধুরা, আমাদের মনকে নিয়ন্ত্রণ করা উচিত। ভালোর জন্য, সত্যের জন্য, সব কিছু ভালোর জন্য আমাদের এক হয়ে পথ চলা উচিত। যাক বন্ধুরা, আজকে এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর কমেন্টস বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, ওং নমঃ শিবায়। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।